কত হয়েছে? এই যে আবার নেটের সমস্যা শুরু হয়েছে। সরি সরি, আপনার নাম কি নীল নাকি?
হ্যাঁ, আপনি কি হচ্ছে ওই যে ইউটিউব চ্যানেল ছিল যে?
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ এপ্রিল মাসের দশ তারিখ, ঘড়িতে বাজে এখন সময় দেড়টা। আমার ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার নাজিরা বাজার চৌরাস্তা থেকে। যাত্রী অলরেডি একটা Pathao পাইছি, যাবে হলো তেজগাঁও। ফারদিন ভাই তেজগাঁও যাবে না? তেজগাঁও যাবেন, সাউথ ইস্ট ইউনিভার্সিটি। চলেন যাবো। বিসমিল্লাহ।
তো ভাই ব্রাদার, আপনারা তো জানেনই যে আমার শরীরটা কয়েকদিন ধরে ভালো না। গতকাল দিছিলাম নয় তারিখের ভিডিওটা আপলোড, আর আজকে দিতাছি দশ তারিখের ভিডিওটা আপলোড। আপনারা কিছু মনে করেন না, এই ভিডিওতে আমি বেশি কথা বলতে পারবো না, কারণ আমার গলায় টনসিল ফুলে গেছে গা, আমার গলা প্রচন্ড ব্যথা। তবে আজকে আমি একটা অনেক বড় কষ্ট পেয়েছি। কষ্টের কারণটা হলো আজকে বারোই মার্চ সব মুসলমানরা মিলে একটা র্যালি বের করেছিল, march for gaza. Lakh lakh মানুষ বললেও ভুল হবে, কোটি কোটি মানুষ একত্রিত হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে একটা জনসমাবেশ করেছে। আমার যে কতটুকু ইচ্ছা ছিল এটাতে যাওয়ার, আমি এটা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, কিন্তু আমার শারীরিক কন্ডিশনের কারণে আমি যেতে পারিনি। মহান আল্লাহর কাছে আমি দোয়া করি যাতে ফিলিস্তিনবাসীদের উপর তার রহমত বর্ষিত হয় এবং ইসরায়েলকে তিনি ধ্বংস করে দেয়।
কত হয়েছে? এই যে আবার নেটের সমস্যা শুরু হয়েছে। এবার আইব একশো চোদ্দ টাকা আইছে, আমরা পঁচিশ টাকা ডিসকাউন্ট। ভাঙতি নেই ভাই, চোদ্দ পনেরো টাকা ভাঙতি নেই। ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ। Pathao একটা রিকোয়েস্ট আসছে, যাত্রী আছে এই যে আমার সামনে, যাবে হলো মোহাম্মদপুর। চলেন পিক করি। সরি সরি, মানে শ্যামলী মোহাম্মদপুর। ও আচ্ছা আচ্ছা, আপনার নাম কি নীল নাকি?
হ্যাঁ, আপনি কি হচ্ছে ওই যে ইউটিউব চ্যানেল ছিল যে?
না, আমি নিউ, ইউটিউব চ্যানেল আমারও আছে, বাট আমি নিউ।
হ্যাঁ, নিউ তো আপনার সাথে মেবি এর আগেও একবার আমি গেছিলাম।
হ্যাঁ হইতে পারে, এখান থেকে আমি অনেকজনকে নিয়ে গেছি।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
তো প্রথম অবস্থায় এই আপুকে আমি চিনতে পারিনি, কিন্তু এই আপুকে এর আগেও আমি আমার বাইকে তুলছি এবং উনি আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখছে, তার মানে উনি আমার একজন সাবস্ক্রাইবার। আপুকে একটা ধন্যবাদ। আর সরি প্রথম দেখায় না চেনার জন্য। ইনশাআল্লাহ এরপর থেকে আপুকে দেখলে আমি সাথে সাথে চিনা যাবো গা। আহেন এবার একটা মনের শান্তি কই। মনের শান্তিটা কি জানেন? এই দেখেন সারি সারি লাখ লাখ কোটি কোটি টাকা দামের প্রাইভেট কারগুলো দাঁড়ায় আছে, আর আমি আমার তিন লাখ টাকা দামের হোন্ডা নিয়ে সাই সাই করে চলে যেতেছি তাদের ওভারটেক কইরা। আসলে এই জিনিসগুলো যে বাইকারদের মনে কতটুকু শান্তি দেয় সেটা শুধু সেই বুঝতে পারবে যে বাইক চালায় জ্যামের মধ্যে।
দিন পর Pathao বন্ধ হয়ে যাবো তো, এ যে ডিসকাউন্ট দিতেছে দেউলি হয়ে যাবো। এই পরশু দিন বেরোছিলাম, পাঁচটা যাত্রী নিছি, সবার পঁয়ত্রিশ টাকা করে ডিসকাউন্ট। আপু একশো এগারো টাকা একষট্টি পয়সা, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিছে আপনাদের। পার ওই ট্রিপে পাইবো কত? যদি একান্ন টাকা বিল আসে, ও পাবে হয়তো পঁচিশ টাকা পাবে, তো এটা পনেরো টাকা আরো লস। ওকে আপু, দ্বিতীয়বারের মতো দেখা করে অনেক ভালো লাগলো।
সব টাকা ছিল আপনার।
ছিড়া হ্যাঁ, পঞ্চাশ টাকা নতুন নোট আছে, এলাম পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
এই এটার অবস্থা আরো খারাপ, সব ছিঁড়াটি মনে একত্রিত হয়েছে এখন আমার লগে। এরকম হিসাব তো ক্লিয়ার? হ্যাঁ, ওকে, thank you আপু, ভালো লাগলো অনেক। ওকে, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ Pathao আর একটা রিকোয়েস্ট চলে আসছে আপুরে নামাইতে নামাইতেই। ঘড়িতে বাজে এখন দুইটা আঠারো। এলিফেন্ট রোড। হ্যাঁ ভাইয়া, ভালো আছেন ভাইয়া? ভাইয়া ব্লগিং করি, ফুটেজ নিলে problem? Okay, thank you. Permission নিয়ে নেই সবার কাছেই, ছেলে হোক মেয়ে হোক, প্রাইভেসির ব্যাপার আছে না।
তো একটু আগে খেয়াল করছেন ওই আপুকে কিন্তু আমি একটা কথা বলছি যে Pathao খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, কারণ হলো ডিসকাউন্ট। গত কয়েকদিনে Pathao যে কি পরিমাণ ডিসকাউন্ট দিছে এটা আমি মুখে বইলা বুঝাতে পারুম না। চার পাঁচ দিন আগে Pathao আমার কাছে মনে হয় তিনশো টাকার মতো পাইতো, এখন আমি Pathao র কাছে উল্টা টাকা পাই।
এমনি তাড়াতাড়ি হয়েছে, বুঝলাম না Pathao র সমস্যাটা কি। বড় ভাই একশো তেরো টাকা বাহাত্তর পয়সা হয়েছে, পঁচিশ টাকা ডিসকাউন্ট আপনারা। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ Pathao আর একটা রিকোয়েস্ট আসছে। আমি ছিলাম বাটা সিগন্যাল মোড়ে আর যাত্রী ছিল সায়েন্স ল্যাব মোড়ে। তো ওনাকে বললাম ইলিয়ানের নিচে আসতে, ওখান থেকে ওনাকে নিয়ে যেতে হবে বনশ্রী। আসসালামু আলাইকুম ভাইয়া, এতটুকু আপনি না আসলে আবার ওইখান থেকে পুরোটা ঘুরে আসতে সময় বেশি লাগতো। ধন্যবাদ ভাইয়া। তো বনশ্রী যাবেন তাই না
তো একটা জিনিস কি ভাই জানেন, এই বনশ্রীর যদি কখনো ট্রিপ আসে না, আমার জানি কেন অনেক ভালো লাগে। কারণ হলো বনশ্রীর দিকে ট্রিপগুলো ভাড়াও একটু ভালো আসে, আবার ওখানে যাওয়ার পর ট্রিপের জন্য বেশিক্ষণ অপেক্ষাও করতে হয় না।
ভাইয়া? একশো ছাপ্পান্ন টাকা বাইশ পয়সা আসছে, পঁচিশ টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্টের পরে এটা
হ্যাঁ, ডিসকাউন্টের পরে একশো ছাপ্পান্ন টাকা বাইশ পয়সা।
পেমেন্ট করা যাবে?
মানে পেমেন্ট বলতে বিকাশে?
বিকাশে বা নগদে?
বিকাশে করা যাবে, নগদ নাই আমার। আলহামদুলিল্লাহ indrive একটা ছোট্ট রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম। যাত্রী যাবে পাঁচ কিলোমিটার, নব্বই টাকা ভাড়া ফিট করছে। নব্বই টাকা পাঁচ কিলোমিটার খারাপ না, চলেন যাই। আদনান ভাইয়া, ভাইয়া যাবেন যে আড়ং, ওই যে আড়ং এ ওখানে যাবেন আর কি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আগে স্যার।
চলেন।
তো এই ভাইয়াকে নিয়ে রওনা দিয়ে দিলাম আড়ংয়ের উদ্দেশ্যে, তেজগাঁওয়ে যে আড়ংটা আছে ওইটার ওইখানে। তো আড়ংয়ের নাম শুনলেই না একটা জিনিস আমার মাথায় আসে, জিনিসটা কি জানেন, আড়ংয়ের কাপড় চোপড়ের দাম কিন্তু ভাই আকাশ ছোঁয়া, কিন্তু জিনিসপত্র দেখলে মনে হয় কি কেউ পাঁচ ছয় বার পিন্দা তারপর এটা বেচতাছে। অনেক আড়ংয়ের ফ্যান বেজ এই ভিডিওটা দেখতে পারেন, তারা আবার কিছু মনে করেন না, এটা পুরাই আমার পার্সোনাল মতামত আমি বললাম আর কি। তবে আড়ংয়ের একটা ভালো দিক হলো তাদের লেদার সেকশনটা ভাই, তাদের মানি ব্যাগ, বেল্ট আর জুতার কথা ভাই মানতে হবে ভাই, জোস জোস সব কালেকশন। আবার দেখলাম আমার বউ এবার আড়ং থেকে স্কিন কেয়ারের প্রোডাক্টও আনলো কিছু, ওটা আবার আমি ইউজও করছি, দেখলাম ভালোই। আপনারা ওগুলো একটু চেক আউট করতে পারেন।
Thank you ভাই, আসসালামু আলাইকুম। ওই ভাইয়ারা নামায় দিলাম। ঘড়িতে বাজে এখন তিনটা পঞ্চাশ। আমার আবার সাড়ে চারটা বাজে বাসায় একটা কাজ আছে, তাই বাসার দিকে একটা রিকোয়েস্ট খুঁজতেছিলাম। আর আল্লাহর রহমতে বাসার দিকে একটা রিকোয়েস্ট পেয়েছি। মিটফোর্ডের একটা রিকোয়েস্ট পাইলাম। যাত্রী একশো ষাট টাকা ভাড়া করলো, নয় কিলোমিটার। বার্গেনিং আর করলাম না, যেহেতু বাড়ির দিকে চলে যাই। মিটফোর্ড থেকে আবার বাসা দেড় কিলোমিটার দূরে। ভাইয়া তো মিটফোর্ড যাবেন তাই না?
ঠান্ডা খাবেন?
না না ভাই, খান যাইবে। হ্যাঁ বিসমিল্লাহ।
তো আপনারা তো শুনলেনই, এই বাইরে লইয়া গেতেছি মিটফোর্ড, দূরত্ব আসলে নয় কিলোমিটার, ভাড়া ঠিক করছিলাম একশো ষাট টাকা। আজকে খুব সম্ভবত আমি Pathao ইনকাম করছি পাঁচশো পঁচিশ টাকা আর indrive ইনকাম করছি দুইশো পঞ্চাশ টাকা, সব মিলে সাতশো পঁচাত্তর টাকা ইনকাম করছি আর কি, আলহামদুলিল্লাহ। বাসা থেকে বের হয়েছিলাম দেড়টা বাজে আর ব্যাক করতেছি যখন বাসায় তখন বাজতাছিল সাড়ে চারটা। তো দেখছেন নাকি ভাই, প্রায় তিন ঘন্টায় কিন্তু আটশো টাকার কাছাকাছি ইনকাম কইরা হালাইছি আল্লাহর রহমতে। তাই আজকে ভালো ইনকাম হইতাছে ভাইবা আমি ভাবছিলাম যে বাসা থেকে আবার বেরোমো ছয়টা সাতটা বাজে, কিন্তু ভাই বাসায় যাওয়ার পরে আমার শরীরটা খারাপ হয়ে গেছিল। তারপর থেকে নিয়ে এখন পর্যন্ত আর বাইকটা ধরেও ঠিক মতো দেখতে পারিনি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাকের রহমতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো যাই হোক, এই অসুস্থ শরীরে আর বেশি বকবক করতে চাইতেছি না। ইনশাআল্লাহ যত তাড়াতাড়ি সুস্থ হব তত তাড়াতাড়ি ride sharing করে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটারে লাইক শেয়ার করে দিয়েন, কমেন্ট করেন, কিছু জানতে চাইলে ফেসবুক থেকে দেখলে ফলো করে দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জিরো ওয়ান একশো ষাট।
কয় টাকা? নাম্বার ঠিক আছে না ভাই?
হ্যাঁ ভাই ঠিক আছে, ওকে ভাই, আসসালামু আলাইকুম, ভালো লাগলো।